এটা রেট হলো জি মাল এই
এমআই 73 টাকা করে,
আর 100 3200 টাকা শো।
700 টাকা। আর
এরপরে আছে
গ্যাজেট, মোবাইল অ্যাক্সেসরিজ এবং চায়নাদের তৈরি কপি এবং original headphone, charger, data cable যারা সস্তায় পাইকারি কিনে ব্যবসা করতে চাচ্ছেন তাদের জন্য এই ভিডিওটি হেল্পফুল হবে। সো আজকের এক দোকানে mobile accessories, gadget, headphone, charger, data কেবলের ব্যাপক কালেকশন রয়েছে। এক দোকান থেকে সকল ধরনের gadget, headphone, charger, data cable আপনারা পাইকারি কিনে ব্যবসা করতে পারবেন এবং দোকানে অনেক অনেক গ্যাজেট, হেডফোনের কালেকশন রয়েছে যেগুলো আপনারা কুরিয়ার কন্ডিশনে নিতে পারবেন, অথবা চাইলে সরাসরি দোকানে এসে খুচরা যারা রয়েছেন 1-2 পিস কিনবেন তারাও চাইলে 5-10 টাকা 20 টাকা বাড়িয়ে আপনারা কিনতে পারেন, আমার সাবস্ক্রাইবার যারা রয়েছেন। সো আলাদা আলাদা করে প্রত্যেকটি গ্যাজেট এর পাইকারি দরদাম নিয়ে আপনাদের তথ্য দেব। চলুন ভিডিওটি শুরু করছি।
যেমন স্পিরিট, এগুলো নতুন আছে।
হ্যাঁ হ্যাঁ, এইটা বর্তমানে কত করে?
এটা রেট হলো 4000 টাকা শো, 40 টাকা পার পিস প্যাকেট সহ।
সব 40 টাকা করে পার পিস, প্যাকেট সহ ভাই
এই বাঙ্গিয়া বলতে কমসে কম তো 50 পিস নিতে হবে।
50। ওগুলো একটু দেখেন যেগুলো হিট বেশি।
এর ভিতরে এই যে এগুলো আছে জি,
এমআই এটা কত পড়বে?
এটা 5200 টাকা শো।
5200 টাকা। এটা কি ভাই ভালো কোয়ালিটির?
জি জি,
এমআই, ভিভো বিভিন্ন নামের মধ্যে রয়েছে,
এমআই আছে, ভিভো আছে, তারপর রিয়েলমি আছে, ওপ্পো আছে, তারপরে ওয়ান প্লাস আছে।
একই মডেলের ভিতরে। বুঝতে
মাল এই নানান নানান ধরনের নাম আর কি।
বুঝেছি। আচ্ছা, এর পরবর্তীতে সবগুলো এক সাইড থেকে দেখান, এটা এত টাকা পড়বে?
হ্যাঁ, এরপরে আছে কিন হেডফোন, কিন আছে 5000 টাকা শো,
5000 টাকা, 50 টাকা করে পার পিস।
50 টাকা পার পিস।
আচ্ছা,
আর রিমেক্সের এটা আছে 7300 টাকা শো।
73 টাকা করে
হ্যাঁ, এটা রিমেক্সের মেটালের
মেটালের ফুললি মাস্টার কপি।
Master copy.
এরপরে
এরপরে আছে উইশি 300, এটা হলো 4000 টাকা শো।
উইশিটা কত? 40 টাকা করে মাস্টার কপি, মাস্টার কপি বুঝেছি।
হ্যাঁ, মাস্টার।
ওকে, তারপর
তারপরে আছে আর 100 3008।
এটা হচ্ছে আর 100, এটা রিয়েলমির এখনো চলে, এটা ভালো, 30 টাকা করে পার পিস, আর 100।
জি,
ওকে, আচ্ছা, এরপরে
এরপরে আছে এই যে FD1-এর,
FD1, এটা কত?
এটা হলো 5700 টাকা
5700 টাকা। আর হচ্ছে রিমিক্সে
শ। এটা হলো 58 টাকা পার পিস।
58 টাকা, এটাও মাস্টার কপি রিমিক্সে 58 টাকা, তার মানে 5800 টাকা সব।
হ্যাঁ, এটা হলো M520,
M520, এটা কালার কি ভাই বিভিন্ন কালার হয় নাকি?
এটা বিভিন্ন কালারে আছে, 3200 টাকা সহ, 3200 প্যাকেট সহ।
3200 টাকা সহ, প্যাকেট সহ, প্যাকেট সহ। আচ্ছা,
আর এটা আছে ওরাইমো 3150 টাকা সহ।
হ্যাঁ, ওরা 3150 টাকা। ওকে, আর সবগুলাই তো প্যাকেট সহ বলতেছেন তাই না?
জি, এটা আছে রিয়েলমি, হ্যাঁ সবগুলাই প্যাকেট সহ, 3100 টাকা সহ,
আচ্ছা, রিয়েলমি 3100 টাকা সহ, হ্যাঁ 31 টাকা পার পিস।
মানে 31 টাকা পার পিস। এরপরে আছে পিস্টন,
পিস্টন, পিস্টন এটা এখনো চলে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সাদার কালো, এটা হলো 3400 টাকা শ,
কালার তো দুইটা মনে হয়, সাদা আর কালো, সাদা আর কালো। এটা কত করে বর্তমানে? 3434 টাকা করে।
34 টাকা পার পিস।
এরপর
এরপরে আছে এই যে বিএনপি লেখা,
এটা হলো প্যাকেট বিএনপি হেডফোন দেখা যায় বাইরে থেকে।
হ্যাঁ, এটা 3200 টাকা শ, পার পিস 32 টাকা।
এটা কত করে পড়বো? 32 টাকা করে পার পিস। এটার দাম আগে কম ছিল না ভাই?
না, এটা হলো কি আরেকটা কম আছে যেটা হলো D21 বলে, এটা হ্যাঁ, D21, এটা হলো 2600 টাকা শ
হ্যাঁ, ডি 21-এর মতো লাগতাছে, 26 টাকা পার পিস। আর একটা কথা যেটা হয়েছে, আপনি যে হেডফোনগুলো দেখাইছেন এগুলো দেখলে মনে হয় একটু কম দামের হেডফোন, মনে করেন আর একটু ভালো দামের ভিতরে দেখা যায় যে মানে বেশি দামের হেডফোন মনে হয়, দাম কম হইকো, এরকম হেডফোন কোয়ালিটি না এখানে।
আছে, দেখেন এদিকে আছে।
হ্যাঁ, সেইগুলো একটু দেখা।
এটা হলো কিউ মোবাইল, 3800 টাকা শ, পার পিস 38 টাকা।
কিউ কিউ মোবাইল, এটা হলো ফিতার মতো কেবলটা দিছে আর কি।
হ্যাঁ, কিউ মোবাইল। এরপরে আছে ওয়ান প্লাস, 3100 টাকা শ।
ওয়ান প্লাস, এটা আর কি একটু দামি দামি মনে হয় দেখে,
না, এটা হলো প্যাকেট হলো এইটা 3100 টাকা শ পার পিস।
এইরকম হইব, বুঝেছি। 31 টাকা করে পার পিস, বুঝেছি, ওকে। আচ্ছা,
এটা হলো 3D paper.
3D paper, এটা এখন এটা তো
হ্যাঁ, এটা হলো 1000 হলো 2800 টাকা, মানে 2 টাকা 80 পয়সা পার পিস।
1200 টাকা,
হ্যাঁ, 1000 পিস 2800 টাকা।
এত দাম বাড়ছে,
এটার দাম আগের চেয়ে ট্যাক্স বেশি এখন।
বুঝেছি।
জি। এরপরে আছে 512, 5200 টাকা শ।
এরপর এইটা হলো রিমিক্সের ওই 512টা, এটা প্লাস্টিকেরটা, এটা 52 টাকা করে পড়বে।
আর হ্যাঁ, এটা হলো প্লাস্টিকের দাম। জি, 52 টাকা পার পিস।
আর মেটাল পড়বে কত বললেন?
মেটালটা পড়বো 7400 টাকা।
7400 টাকা।
জি।
এই যে এইটা এইটা এইটা, আচ্ছা ওকে। এরপর
এরপরে আছে 1 কেজি,
এ কেজি, এটা কত করে প্যাকেট সহ?
এটা প্যাকেট সহ 60 টাকা পার পিস, পার পিস।
60 টাকা পার পিস, বুঝেছি। আর স্যামসাং এর এটা এই যে
আর লোগোটা এটা 3500 টাকা সহ।
3500 টাকা সহ, প্যাকেটে কত করে থাকে?
জি, এটার ভিতরে 20 পিস নিতে পারবে।
20 পিস করে তো নিতে পারবে, তাই না? আচ্ছা ঠিক আছে। এরপর একটু ভালো না এটার মধ্যে?
হ্যাঁ, এরপরে আছে এই যে জনরস,
1500, এটা কত করে?
হ্যাঁ, 5800 টাকা সহ।
এটা 5800। এটা একটু দামি দামি মনে হয় আর কি, যেভাবে কারণ মনে হয় যে দামি দামি, বুঝেছি।
হ্যাঁ, জি,
আর উপরে রইলো 1 কেজির ওইটাই তো যেটা দেখা যায়
হ্যাঁ, 1 কেজি, এটা হলো টাইপ সি 1800 টাকা সহ।
টাইপ সি 1800 টাকা শো, আর মাইক্রো
জি, আর মাইক্রো 1500 টাকা সহ পার, হ্যাঁ, 1500 টাকা পার পিস।
15 টাকা করে পার পিস, বুঝতে পেরেছি। 50 পিস করে তো নিতে পারবে, তাই না? আচ্ছা, এরপর ওরাই মোটর আমি ওই ফার্স্ট যা আছে সব দেখায়।
হ্যাঁ, সব। এরপরে আছে এই যে ওরাইমো কেবল, এটা হলো টাইপ সি
টাইপ সি কত আর মাইক্রো কত?
3300 টাকা শ, আর টাইপ বি 3000 টাকা শ।
3300 টাকা শো, 3030 টাকা করে পার পিস।
হ্যাঁ, এরপর এটা হলো 2700 টাকা শ,
ওকে, আর এই যে রিমিক্সের এই ফার্স্টটা, এইটাই 2700, 27 টাকা করে, টাইপ সি টাইপ বি, বুঝতে পেরেছি।
27 টাকা পার পিস, না টাইপ বি।
আচ্ছা, এরপর
এরপরে আছে এই 1x1 23, এটা শ হিসাবে 2300 টাকা শ,
কেবল যেটা, এটা কি সব হিসাবে 23 টাকা করে পার পিস, বুঝেছি।
23 টাকা পার পিস।
আচ্ছা, কেবলের ভিতরে কি আরো কিছু আছে? কার্ড রিডার,
স্টেল রিডার আছে, এটা হলো অটিজি রিডার, হ্যাঁ, 2300 টাকা শ
এটা ওটিজি 2300 টাকা শো, 23 টাকা করে পার পিস।
Per piece.
ওকে,
এরপরে আছে স্টিল রিডার, এটা হলো 1500, হ্যাঁ স্টিলটা 1500 টাকা সহ।
স্টিলের কাঠ রিডার, এইটা 15 টাকা করে পার পিস, মেটালের যেটা বডি থাকে ওইটা
হ্যাঁ, এরপরে আছে বাসি 1010 টাকা 50 পয়সা পার পিস।
1050 টাকা, 100। ফোন আছে, এগুলা দেখান।
এই লেচু কেবল 1900 টাকা সহ।
লিস্ট 19 টাকা করে পার পিস লিচু কেবল বর্তমানে, বুঝেছি।
হ্যাঁ, 1900 টাকা।
আমার তো মনে হয় কপি, অরিজিনাল না।
আর এটা হলো গা 2300 টাকা সহ।
এটা কত করে? এই মাইক্রো টাইপ সি নাই,
এলো কাগজের প্লাস্টিকের প্যাকেট।
বুঝেছি।
আর টাইপ সিটা হলো 2500 টাকা সহ পার পিস।
আচ্ছা, 25 টাকা করে পার পিস, বুঝতে পেরেছি। আচ্ছা, আর হচ্ছে এইটা কত রিমিক্সের কপি, এটা তো অরিজিনাল,
এটা হলো কপি, এটা 5200 টাকা সহ।
5200 টাকা সহ, 52 টাকা করে। এটা কি অরিজিনাল না কপি ভাই?
52 টাকা। না, এটা কপিটা, মাস্টার কপিটা।
মাস্টার কপি আর কি। আর এই যে এই হেডফোনগুলো কত করে? এগুলো একটু ভালো দেখাবেন।
এগুলো হলে 135 টাকা পার পিস।
পার পিস, এইগুলাই মানে একটু ভালো দামি আর কি পার পিস।
হ্যাঁ, এটা দামি। হ্যাঁ, আবার এটা আছে, জিএসটা আছে বর্তমানে 60 টাকা পিস।
আর জিএসটা কত বর্তমানে? এটা কি এখনো ভালো চলে আগের মতোই?
হ্যাঁ, এটা খুব ভালো চলতেছে, 60 টাকা পিস।
60 টাকা পিস। এটা বাটনেও চালানো যায়, আর অ্যান্ড্রয়েডও চালানো যায়, মুড চেঞ্জ করে।
জি
এটা হলো সবচাইতে বড় একটা সুবিধা, এই জন্য সবাই এটা নিতে চায় আর কি।
জি।
ওকে, কেবল এটা বর্তমানে কত করে দিচ্ছেন?
এরপরে কেবল আছে, এটা টাইপ সি হইলো 3300 টাকা, আর টাইপ বি হলো 3000 টাকা
মাইক্রো 30 টাকা আর হলো টাইপ সি 33 টাকা করে পার পিস পড়তেছে, বুঝেছি।
33 টাকা। জি,
সো এইগুলাই হচ্ছে মাল। এখানে তো দেখানো হলো। আর কিছু কিছু আছে, যেমন মোবাইল স্ট্যান্ড আছে, স্ট্যান্ড
650 টাকা,
তার মানে 6 টাকা 50 পয়সা করে পড়ে।
6 টাকা 50 পিস।
আগে মনে হয় 4 টাকা 4.5 টাকার মতো পড়তো,
না, এটা হলো দামিটা, এটা হলো ভালোটা, এক নাম্বারটা যেটা বাড়িটা।
বুঝতে পেরেছি। 100 করে নিতে হবে আর কি,
100, 500, 2000, 5000-এর সমস্যা নাই।
যেরকম করে নিতে চায় আর কি, বুঝতে পেরেছি।
জি।
গাইস, প্রোডাক্টের মধ্যে এছাড়া অন্যান্য আরও অনেক গ্যাজেটের কালেকশন তাদের কাছে রয়েছে। সময় সাপেক্ষের কারণে সব গ্যাজেট নিয়ে দেখানো সম্ভব হয় না। অনেক স্মার্ট ওয়াচ, অনেক headphone, wireless earbuds, TWS, neckband হেডফোনের অনেক কালেকশন রয়েছে। যদি আপনাদের কোনো প্রোডাক্টের প্রয়োজন হয়, স্ক্রিনে নাম্বার দেওয়া রয়েছে, চাইলে কল করতে পারেন। কুরিয়ারের কন্ডিশনে বাংলাদেশের যে কোনো জেলা থেকে আপনারা যে কোনো প্রোডাক্ট নিতে পারবেন। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে একটি লাইক দিবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তীতে অন্যান্য আরও দোকানের রিভিউ দেখার জন্য।